অবশেষে ভেঙে যাচ্ছে ঐশ্বরিয়া অভিষেকের সতেরো বছরের সংসার। অবশেষে ভেঙে যাচ্ছে বলিউডের সবচেয়ে জনপ্রিয় দম্পতি ঐশ্বরিয়া অভিষেকের সতেরো বছরের সংসার। বলিউডের সবচেয়ে জনপ্রিয় জুটি এবং রয়্যাল ফ্যামিলি abhishek bachchan ও aishwarya rai দম্পতি। এই দুজনের সংসার প্রায় সতেরো বছর ধরে, এমনকি আছে একটি কন্যা সন্তানও। তবে সম্প্রতি এই দুজনকে নিয়ে সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে চাউর হয়েছে তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন। জানা গেছে, বচ্চন পরিবারের সাথে বনিবনা হচ্ছে না সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী aishwarya rai বচ্চনের। এমন তথ্যই পাওয়া যাচ্ছে ভারতের সংবাদ মাধ্যমগুলোতে। তবে ঘটনার শুরু অক্টোবরে অনুষ্ঠিত প্যারিস ফ্যাশন উইক থেকে। প্যারিস ফ্যাশন উইকে দীর্ঘদিন পর র্যাম্পে ফেরেন ঐশ্বরিয়া। এমনকি সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমিতাভ বচ্চনের নাতনি নভা নভেলি নন্দা। নভাও গিয়েছিলেন সেই অনুষ্ঠানে। তবে নভা ও ঐশ্বরিয়াকে দেখা যায়নি এক ফ্রেমে। তাছাড়া নভার সাথে প্যারিসে গিয়েছিলেন তার মা শ্বেতা বচ্চন ও নানি জয়া বচ্চন। প্যারিসে ফ্যাশন উইক নিয়ে সে তার ইনস্টাগ্রাম পোস্টেও ঐশ্বরিয়ার কথা উল্লেখ ছিল না। বচ্চন পরিবারের সাথে ঐশ্বরিয়ার সম্পর্কে টানাপোড়েনের গুঞ্জন আরও সরব হয়েছিল অমিতাভ বচ্চনের জন্মদিনে ঐশ্বরিয়ার একটি পোস্টকে ঘিরে। বলি বিগ বির একাশিতম জন্মদিনে মেয়ে আরাধ্য ও অমিতাভ বচ্চনের একটি ছবি পোস্ট করেছিলেন ঐশ্বরিয়া। মূল ছবিতে জয়া বচ্চন, নভা নন্দা ও অগস্ত্য নন্দাও ছিলেন। তবে সেই ছবি থেকে জয়া, নভা ও অগস্ত্যাকে ক্রপ করে পোস্ট করেছিলেন ঐশ্বরিয়া। আর তখনই নেটিজেনদের মনে প্রশ্ন জাগে, তাহলে কি বচ্চন পরিবারে সব ঠিকঠাক মতো চলছে না? এরপর নভেম্বরের এক তারিখে পঞ্চাশে পা দিয়েছেন aishwarya rai. অমিতাভ বচ্চন সাধারণত কাছের মানুষদের জন্মদিনে অনলাইনে তাদের শুভেচ্ছা জানান। তবে ঐশ্বরিয়ার জন্মদিনে বিগ বি সহ বচ্চন পরিবারের সদস্যরা ছিলেন একদমই নীরব। স্বামী abhishek bachchan ছাড়া পরিবারের অন্য কোনো সদস্য aishwarya রায়কে শুভেচ্ছাই জানাননি। এমনকি নাতনি আরাধ্যর বারোতম জন্মদিনেও অমিতাভ বচ্চন কোনো পোস্টও করেননি। এরপর মনীষ মালহোত্রার দীপাবলির অনুষ্ঠানে ঐশ্বরিয়াকে দেখা গিয়েছিল একাই। এ থেকে তাদের পারিবারিক কলহের গুজব আরও জোরদার হয়। এছাড়া বচ্চন পরিবারের দীপাবলির পূজায়ও অনুপস্থিত ছিলেন ঐশ্বরিয়া ও আরাধ্য। আর এসব ঘটনার প্রেক্ষাপটেই ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি, এখন ঐশ্বরিয়া মায়ের বাড়িতেই বেশি সময় আছেন। তবে এসব গুঞ্জন নিয়ে বরাবরের মতোই চুপ আছেন ঐশ্বরিয়া, তাই এ বিষয়ে নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। প্রসঙ্গত, অভিষেক ও ঐশ্বরিয়া দুই হাজার সাত সালে গাঁটছড়া বাঁধেন। এরপর দুই হাজার এগারো সালে জন্ম হয় তাদের একমাত্র মেয়ে আরাধ্য বচ্চনের। ঐশ্বরিয়াকে সর্বশেষ মণিরত্নমের পনিয়িন সেলভান টুতে দেখা গিয়েছে।